আসসালামু আলাইকুম। কি খবর? তোমরা এরকম করতেছো কেন? কি হয়েছে? হ্যাঁ, এটা কোনো কথা হলো? বললাম না আমি আসবো না। এটা কি কথা হলো? আরাফ, আমি বললাম না রাত্রে লাইভে আসবো না, তোমরা এই শুরু করছো কেন ভাই? আমি আজকে বললাম না দাওয়াত আছে, ওখানে চলে যাচ্ছি, রেডি হলাম মাত্র। এই যে এখন ফোন আসতেছে, কি করা যায়? লাইভটাও তো কাটতে পারবো না। কি হলো বলো? তোমরা আমাকে এরকম ডিস্টার্ব করতেছো কেন ভাই? আমি তো বললাম আজকে লাইভে আসবো না। হ্যাঁ, দেখতে আসলা কি? এই যে আমি তোমাদের সাথে একটু কথা বলার জন্য আসলাম। ঠিক আছে, তাহলে এই যে 2 মিনিটের জন্যই আসলাম। ওকে, তোমরা যা শুরু করছো, না আসে আর থাকতে পারলাম না। ঠিক আছে, কালকে সকালে আসবো। ওকে, বাই। কেমন বিরক্তিকর। আল্লাহ হাফেজ।